গাছের পাতাগুলো পইরা কেমন হয়ে গেছে দেন দেনি। রোদ ঝলমল করতেছে, দুপুর 1:30টার মতো বাজে এখন।
কি তাড়াতাড়ি সকাল হয়, সকাল হয়, দুপুর হয়, বিকাল হয়, রাত হয়ে যায় খুব তাড়াতাড়ি। জিউ ভোরবেলা স্কুলে যায় না, ওই যে 8টার সময় স্কুলে যায় জিউ।
হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে কিন্তু বেশ রোদ রোদ আছে, কিন্তু আমার মন মেজাজটা বেশি একটা মন না, মেজাজ না মানে মনটা বেশ খুবই খারাপ, খুবই খারাপ, মন খারাপ। অনেক দিন পরে, সত্যি বলি অনেক দিন পরে bangladesh থেকে আসার পরে খুব সম্ভবত এইটা দিতেছি প্রথম bangladesh থেকে আসার পরে। আর আজকে একটু মুখ ঘষা মাজা করলাম দ্বিতীয়বার। অনেকে বলেন যে কি দেন কি দেন, আপা কিছু দেই না, সত্যি বলি কিছু দেই না। অনেক সময় গুইয়া দিয়ে দিই, চড়াইতে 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 চড়াইতে, বুঝছেন না। যদি কখনো মনে করেন যে আপু আমি এই যেটা ব্যবহার করি শেয়ার করার জন্য, আমি এটা প্রথম ব্যবহার করতেছি, এটা না মানে এই যেটা বলতেছি স্ক্রাব করছি যেটা দেয়া নতুন ব্যবহার করতেছি এটা, এবং খুবই কমের ভেতরে। আমার মুখ মাঝে মধ্যে চুলকায় এটা দেওয়ার পরে, নতুন তো, কিন্তু কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। কেমন হয়েছে? একটু অন্যরকম দেখাইতেছে না বলেন তো? এইটা করলে না ভালো দেখায়। যদি মনে করেন যে কেউ শেয়ার করেন, আপু শেয়ার করেন, তাহলে শেয়ার করবো, এছাড়া না, কারণ খুবই কমের মধ্যে না মানে নিয়ে আসছি। দেখেন স্কিনটা সুন্দর লাগতেছে না? অনেকে বলতেছিলেন মেস্তার জন্য কি দিই, কিছু দেই না, সত্যি কিছু দেই না। এইটা যদি ব্যবহার করা হয় তো ধরেন মাসে 2-3 বার ব্যবহার করলে ভালো হয়, তা আমার হয় না, টাইম হয় না। bangladesh এ গেছিলাম ফেব্রুয়ারি মাসে, এইটাই যে দ্বিতীয়বারের মতো ব্যবহার করলাম, যেটা আমি স্ক্রাব করছিলাম। আর এই এখন যেটা দিলাম এটা আমার, এটা মনে হয় আমি 2 বছরেও ব্যবহার করি নাই, এই অনেক বছর পরে বের করলাম যে না মুখটা একটু ঘষানো দরকার, সেজন্য।
কোরিয়াতে শুটকি চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করলেই এরকম প্যাকেটগুলো কিনে নিয়ে আসি। তাই এরকম প্যাকেট কিনছি, ভিতরে চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে। এগুলো কিন্তু এমনিও খাওয়া যায়, আমি খাইয়ে দেখছি অনেক মজা লাগে, এমনি খাই। এমনি এত সুন্দর ড্রাই করা। তা আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, তারপরে যে শুটকি চিংড়ি মাছ কয়েকটা নিয়ে নিলাম। তাই যে কুচি কুচি করে নিছি। তো এমনি তেল দিছি ওই যে কড়াইতে, ছোট্ট একটা কড়াইতে এমনি তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিছি সমস্ত কিছু। এখন এই যে রসুনগুলো, এগুলো কিন্তু এমনি ভাজা হবে, একটু কাঁচা কাঁচা থাকলে পরে যখন শুটকিটা বাটবো খুব ভালো লাগবে খাইতে, সেজন্য একটু একসাথেই দিয়ে দিছি, একটু কাঁচা কাঁচা থাকবে, খুব বেশি একটা ভাজা দিব না। তার ভিতরে পানি দিয়ে দিলাম। আর আমার চুলার পাশে সব সময় তো একটু শুকনা মরিচ থাকবেই। পানি দিয়া একটু বেশ ভালো করে এটারে জ্বালাচ্ছিলাম, মানে একটু নরম করতেছিলাম, কারণ শুটকিগুলো তো একেবারে শক্ত শক্ত তো। তার ভিতরে একটু লবণ দিলাম, অল্প সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। কার কার শুটকি চিংড়ি মাছ বাটা পছন্দ হয়? তা আজকে ক্যামেরা ধরাটা খুব বেশি একটা ভালো হয় নাই, কাঁপতেছে, নিজে ধরে ধরে করতেছিলাম, স্ট্যান্ডে নেই নাই। তা ছেলেটা বারবার এসে বলতেছিল, মা তুমি স্ট্যান্ডে নাও, এমনি হাতে হাতে ধরে ধরে করতেছ। তো অনেক করে কিন্তু এই দিছিলাম, শুকনো মরিচ ছিঁড়ে টুকরো টুকরো করে দিলাম। খুলনা থেকে নিয়ে আসা একেবারে খাঁটি সরিষার তেল বড় এক চামচ দিয়ে দিলাম একেবারে লাস্টের দিকে। এইটা দিয়েই এখন এই যে নড়াই চড়াই নড়াই চড়াই নামায় নিব। নামাই নেওয়ার পরেই এখন একদম বাটা দিব। এই বাটাটা দিব খুলনা থেকে নিয়ে আসা, আমার মা নিয়ে আসা, মানে আমার মা আমাকে দিছিল যে পাটা পুত্তা দিছে। এই পাটা পুত্তাটা আমার অনেক অনেক পছন্দের, অনেক অনেক ভালোবাসার। এইটা দিয়েই যে এখন বাটা দিব। এই বাটা যে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এই বাটবো খাবো, এই খাওয়ার জন্যই কিন্তু এই পাটা পোতা নিয়ে আসছি। আর এর জন্যই তো নিয়ে আসছি, তাই না? পাটা পোতা আমার মা এই পাটা পোতা কিনে দিছে। অনেকে বলবেন আপনি কিনছেন দিতে, আপনি টাকা দিচ্ছেন। আরে ভাইয়া, আমি টাকা পয়সা কিচ্ছু দিই নাই, আমার মা এই সমস্ত কিছু কিনে দিছে। মা এমন একটা মা, আপনি মাকে অনেক বেশি বেশি বলেন, মা শুনবে, আপনাকে কোনো উত্তর দিবে না। আপনি মাকে বেশি বেশি বলবেন, মা কোনো উত্তর দেবে না, এবং আপনার যা প্রয়োজন হবে মা আবার আপনাকে কিনে দেবে। দেখেন তা মা কেমন, তাই না? আমরা মাকে বেশি বেশি বলি। গতকালকে রাত্রেও আমি মাকে অনেক বকা দিছি, কারণ কি আমি মাকে বলতেছিলাম যে মা আমরা হয়তো আবার নেক্সট ইয়ারে আসবো, এই বছর তো ফেব্রুয়ারিতে আসলাম, তা আবার হয়তো বা নেক্সট ইয়ারে কখনো কোনো এক সময় যাবো, আমি তারিখ তোমাকে বলবো না, কারণ তুমি তো অনেক বেশি চিন্তা করো। তারপরে দেখা গেল যে ঘর ঠর গুছাইতে গিয়া এমনিতে বেশি হাঁটাচলা করতে পারে না, কোথাও পড়ে ঠরে গিয়ে অসুস্থ হয়ে পড়লাম, বিছনা ধরা হয়ে গেল, তখন দেখবে কে? তোমাকে বলবো না তারিখ ঠারিখ, এমনি আমরা হঠাৎ করে একদিন চলে আসবো না। ও মা, আমার মা কি বলে জানেন, তুমি আসবা, ঠিক আছে আমি তাহলে 4-5টা মুরগি নিয়ে আসবো, তোমরা যে মুরগিগুলো খাইতে পছন্দ করবা, গতবার দেশি মুরগিটা ভালোভাবে খাইতে পারো না, অনেক শক্ত শক্ত ছিল। পোলট্রি মুরগি নিয়ে আসবো না, 2-4টা নিয়ে আসকে পালা আরম্ভ করবো না। আর তো আমি দিছি জম্বের দেওয়া মায়েরে যে তুমি নিজে নড়তে পারো না, তুমি কেন এরকমই করতেছো, এইটা ওইটা পাইলা পইলা কেন এমন করবা, আমরা কি ই নাকি যে যাবো আর তোমার এরকম কষ্ট করে পালবার সেগুলো নিয়ে নিয়ে খাবো, আর দরকার হলে একটা কম খাবো, দরকার হলে একটা কম খাবো, কিন্তু তুমি এরকম করো না। কারণ কি জানেন, আমার মা তো একা থাকে, কেউ নাই দেখার, ওই যে অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ নাই দেখার। এখন ওই যে মুরগিরে 3 বেলা তো খাইতে দিতে হয়, হাঁস মুরগিরে। ভাই একজন অসুস্থ মানুষ নিজেই ওষুধ খায়, রাত্রেবেলা এক গাদায় গাদায় ওষুধ খায়। এখন যদি সেই মুরগি হাঁস পাতা মানে তাদেরকে খাবার দিতে দিতে সময় চলে যায়, তারও অসুস্থ হবে। মায়ের সাথে না প্রচুর পরিমাণে আমি রাগ হয়েছি গতকালকে রাত্রে, এত পরিমাণে রাগ হয়েছি যে আমি খুব করে বকা দিছি যে না তুমি এইটা করবা না ওইটা করবা না, আমরা তাহলে আর কখনোই যাব না। কারণ কি অসুস্থ বলে আমি যেটা সবসময় করি, আমি নিজেই এইখানে অসুস্থ হয়ে পড়লে পরে হাজব্যান্ড একদিন জবে না গেলে পরে অফিস থেকে চলে আসে। তা ধরেন এই যে আমার কাছে আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে দেখার, এরাই এখন আসে, আমি দেখতে মানে সেই রকম। তো কিন্তু আমার মায়ের কাছে তো কেউ নেই, একটা মানুষও নাই। অনেকে জিজ্ঞেস করেন আপনারা কয় ভাই বোন? আরে ভাই মেলা ভাই বোন, সবাই ব্যস্ত, বিয়ে শাদী করেন আপনারাও ব্যস্ত হবেন। শুধুমাত্র একদিন দুই দিনের জন্য কোনো পার্বণে বা হঠাৎ করে আসলে পরে সবাই এরকম আসি আমরা যাই, ঘর বাড়ি ওই রকমই পড়ে রয়েছে গ্রামের ভিতরে, ওই আসে আম্মা ওই রকম। তা আগামী বছর যদি যাই কখনো তো আপনাদেরকেও বলবো আমার জন্য একটা লেপ কিনছি, এখনও খুলি নাই, লেপটা যে খুলবো না ওইভাবেই থাকবে, খুললে পরে আমি ওটারে আর ভাঁজ করতে পারবো না নে, তো ওইভাবেই থাকবে। উপর থেকে শুধুমাত্র একটু প্যাকেটটা খুলবো না, তা আপনাদেরকে দেখাবো অনেকদিন লেপ, ওই লেপটা খুলে রং ঠং দেখাবো অনেক। আর আজকের এই যে চিংড়ি মাছ বাটাটা কেমন হয়েছে বলেন, এইভাবে বাইটটা খাবেন, খুব মজা লাগবে, ভীষণ মজা লাগবে। একটু শুকনা মরিচ বেশি দিবেন, কাঁচা মরিচও দিবেন, কালারটা এইরকম আসবে। আর আমার মতো এরকম হাসবেন আর খাবেন, হাসবেন আর খাবেন, বুঝছেন, কোনো দুঃখ টুক্ষ থাকবে না। চিংড়ি মাছ শুটকি চিংড়ি মাছের এই কালার না আসলে মজা আসবে না, সাদা সাদা কালারের একটু মজা পাবেন না। ঠিক এইভাবে কালার করে ফেলাবেন, লাস্টের দিকে সরিষার তেল দিবেন, তারপরে এই যে সুন্দর করে এরকম ভাজা দিবেন, পেঁয়াজ টেয়াজ দিয়েন না ভাই, রসুন দিয়েন, আর ওই যে শুকনা মরিচগুলো ওইভাবে দিবেন, ঠিক এইভাবে করে করবেন, এত মজা লাগে বুঝছেন, খাইয়ে বলবেন সত্যিই তো সেই স্বাদ, একেবারে সেই স্বাদ।